নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আবারও খুব সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে পাবদা মাছ দিয়ে খুব সুন্দর একটা রান্না করবো। চলো তাহলে পাবদা মাছগুলো কেটে নিই। বাজার থেকে কত সুন্দর সুন্দর টাটকা পাবদা মাছ কিনে এনেছে। এখন আমি এটাকে কেটে নেবো মাছগুলো সুন্দর করে। পাবদা মাছগুলো সুন্দর করে এই দেখো ধুয়ে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে পাবদা মাছ আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 পিস পাবদা মাছ আছে। আর পাবদা মাছ রান্না করার জন্যে আজকে পাবদা পোস্ত রান্না করব। তার জন্য কি কি নিয়েছি চলো দেখিয়ে দিই। এখানে তো সর্বপ্রথমে বললাম পাবদা মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছের সর্ষে পোস্ত করব, ওই জন্য এখানে নিয়ে নিয়েছি পোস্ত, কালো সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, আর আছে এখানে কাজু, এখানে আদা কুচি। সবগুলো আমি একটু গরম জল দিয়ে বেটে নেব। দিয়ে দিচ্ছি এটা গরম জল। মশলাগুলো সুন্দর করে শিলপাটায় বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, এখন একটা বাটি দিয়ে আমি ঢেকে রেখে দেবো। এখন আমি পাবদা মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বাটা পাবদা মাছগুলো।
দিয়ে দিয়েছি পরিমাণ মতো ফোড়নের উপরে জল। এখন আমি জলটাকে সুন্দর করে টকবক করে ফুটিয়ে নেব। ঝোলটা সুন্দর করে টকবক করে ফুটে গেছে। শিলপাটায় যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা বাটি দিয়ে ঢেকে রেখেছিলাম, সেই মশলাটা এখন আমি দিয়ে দেবো। সুন্দর করে ঝোলের সাথে বেটে রাখা মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢেকে দেবো। তুলে নিয়েছি, আর এদিকে ঝোলটাও ফুটে গেছে। এখানে যে পাবদা মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক একে দিয়ে দেবো। পাবদা মাছটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব। রান্না প্রায় আমার রেডি হয়ে গেছে। এখানে চাইলে তোমরা একটু কাঁচা তেলও ব্যবহার করতে পারো। কাঁচা তেলটা দেওয়ার পরে একটু ঢেকে দিতে হবে, কিন্তু এখানে আমি কাঁচা তেল ব্যবহার করব না, ওই জন্য আগে একটু ঢেকে দিয়েছিলাম, এখন আর ঢাকবো না। একটু ফুটিয়ে নেবো, তারপরে নামিয়ে নেব। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এই দেখো বন্ধুরা, পাবদা মাছগুলো সুন্দর ভিজে গামাখা গামাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। চলো তাহলে নামিয়ে নিই। তো গরম গরম রেডি হয়ে গেছে পোস্ত পাবদা।